এইটা আমি শুরু করেছি, মা আমাকে, দেবী মা আমাকে স্বপ্ন দিচ্ছিল প্রায়। তা স্বপ্ন দেওয়ার পরে আমাদের আদিবাসীর মধ্যে তো দুর্গাপুজো তো ছিল না। তা আমি বলছি, দেখো মা, আমি যে তোমাকে পুজো করব, কোনো যদি আমাদের পাড়া প্রতিবেশী কোনো যদি মারধর করে কি খারাপ বলে, তাহলে তখন কি করব? তখন মা আমাদের আদিবাসী দিয়ে এই কথাটা বলল যে না, কিছু হবে না, তুমি পুজো করো, আমি তোমার কাছে আছি, কোনো অসুবিধা হবে না। যে কেউ পাড়া প্রতিবেশী যদি কেউ বলে, তাহলে আমি তো আছি, আমাকে পুজো তোমাকে দিতেই হবে। তা আজ আমি 19-20 বছর আজ পুজো করলাম। হ্যাঁ, বাধা সৃষ্টি হয়েছিল প্রথম যখন পুজো করি তখনই বাধা সৃষ্টি, মানে থানাতে কেস করেও দিয়েছিল।
তখন থানার থেকে পারমিশন দিল যে ও পুজো করছে, পুজো করুক, মাটির ঠাকুরকে তোমরা প্রণাম করতে পারছো, আর জ্যান্ত দুর্গা মাকে তোমরা প্রণাম করতে পারবে না, তাহলে ওকে পুজো করতে দিন। থানার মধ্যেও এইটা বললো। বলার পর থেকে থানা থেকে আমাকে বলল, তুমি পুজো করার মানুষ, তুমি পুজো করো, তোমার যেন কোনো আদিবাসীরা কি কি বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক যেন না থাকে। এইটা হচ্ছে যারা এখন আমি পুজো করতে যখন মা আসলো, যখন দেখা দিল, পুজো আরম্ভ করলাম, তখন ভক্ত যাত্রী রুগী সব আসতো। এখনো আসে, তারা যারা আছে এখনো ভক্ত আছে, তারাও কিছু কিছু সাহায্য করে। এই এখন সরকারের থেকে কিছু সাহায্য পাচ্ছি, কিছু কাজ টাজ করে জোগাড় করে এটা আমি পুজো করি। আমি এটা পুজো করি আমাদের আদিবাসী সমাজের নিয়ে, সমাজ দিয়ে।
এই মানে।
এখানে মূর্তি আছে, মা দুর্গার আছে, তারপরে শিব বাবার আছে, মা মনসার আছে, তারপরে আমাদের কর্মু ধর্মুর আছে, হ্যাঁ, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, মনসা, নাগরাজ, নাগপঞ্চমী, সব ঠাকুরেরই মূর্তি আছে। না, সব দিনই নিত্য পুজোটা সব দিনই করে, ফুল বাতাসা জল এটা সব দিনই পূজা হয়। সহযোগিতা মানে এখন পাচ্ছি, আগে পাচ্ছিলাম না, এখন সহযোগিতা পাড়া প্রতিবেশীরাও সবাই সহযোগিতা করে।
আমি এখানে আমার যখন অসুবিধা হয়েছিল তখন আমি এখানে পুজো দিতেই এসেছিলাম। তারপরে পুজো দিয়ে যখন দেখলাম যে আমি ভালো হয়ে গেলাম, তখন আমি দীর্ঘদিন আসতে মানে সব দিনই আসি এখানে, মানে আমার তো কাছেই বাড়ি। তাহলে আমি হয়তো দুদিন পর তিন দিন পর আমি এখানে আসি, পুজো দিয়ে যাই। পুজো দিতে দিতেই তারপরে এই যে আমার ছেলে, তিনটি ছেলে তো আমার, তিনটি ছেলে, একজন হচ্ছে খোকন, একজন হচ্ছে অসিত, আর একজন হচ্ছে সতীশ। তাহলে আমার ছেলেগুলো মানে খুব ভালো ছিল না, এখানে পুজো দেওয়ার পরের থেকেই আমার ছেলে, আমি, আমরা সবাই, আমাদের পরিবার সবাই আমরা ভালো থাকি।